এবার আমরা আলোচনা করি বৌদ্ধ সমিতির বর্তমান যে অবস্থা তৈরি হয়েছে, এর থেকে বৌদ্ধ সমিতি কিভাবে এগিয়ে যেতে পারে বা কিভাবে এই সমস্যা থেকে বেরিয়ে বৌদ্ধ সমিতি একটি গ্রহণযোগ্য অবস্থায় পৌঁছাতে পারে। বৌদ্ধ সমিতি যদি তার একটি গ্রহণযোগ্য স্থানে পৌঁছাতে চায়, তাহলে বৌদ্ধ সমিতির প্রথম এবং প্রধান করণীয় হবে বৌদ্ধ সমিতির যে নেতৃত্ব বা নেতৃবৃন্দের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আছে তারা পদত্যাগ করা। দুই নম্বর হচ্ছে বৌদ্ধ সমিতি তার জন্মলগ্ন থেকে সে উনিশশো তিরিশ বা যেখনই বলা হয় হোক না কেন, যখন সে ফর্ম করেছে তখন থেকে বর্তমান পর্যন্ত বৌদ্ধ সমিতির যে গৌরবময় ইতিহাস আছে তা তুলে ধরা। আরও একটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বৌদ্ধ সমিতির সংক্রান্ত বৌদ্ধ সমিতি তার অবদান, সমাজে কর্মকাণ্ড সংক্রান্ত একটি গবেষণামূলক বই প্রকাশ করা। কিভাবে বৌদ্ধ সমিতি গঠন হলো, কিভাবে বৌদ্ধ সমিতি এগিয়ে গেল, সে বৌদ্ধ সমিতি গৌরবোজ্জ্বল বিষয়গুলো উপস্থাপন করা। যদিও বলে থাকে যে আগুন দেওয়ার কারণে তাদের অনেক তথ্য পুড়ে গেছে, কিন্তু তারপরেও বৌদ্ধ সমিতির ইতিহাস নিয়ে একটি পূর্ণাঙ্গ গবেষণামূলক বই থাকা দরকার ছিল। কারণ অনেক প্রজন্ম বা আমরাও অনেক কিছু জানি না, হয়তো বই থাকলে সেগুলো তুলে ধরলে সভা সমিতিতে সে বইগুলো আলোচনা হলে বৌদ্ধ ভিক্ষু, তরুণ বৌদ্ধ ভিক্ষু, তরুণ প্রজন্ম বা আমাদের প্রজন্ম আমরা আরও জানতাম। বৌদ্ধ ভিক্ষুর প্রতি ক্ষোভের বহিঃপ্রকাশ তরুণ বৌদ্ধ ভিক্ষু প্রজন্ম এবং তরুণ প্রজন্ম বেশি, কারণ তারা বৌদ্ধ সমিতির গৌরবময় ইতিহাস সম্বন্ধে অবহিত নয়। আমরা যদি একটু চিন্তা করে ভেবে দেখি, আমরা যদি আদমশুমারির দিকেও তাকাই, ব্রিটিশ আমলে হিন্দু, মুসলিম এবং অন্যান্য বলে তিনটি শ্রেণী বিভাগ করে আদমশুমারি করা হয়েছে। সেখানে বৌদ্ধ নামে কোনো আদমশুমারিতে কোনো কিছু উল্লেখ নাই। তখন বৌদ্ধদেরকে হিন্দু হিসেবে গণ্য করা হতো। তখন বৌদ্ধ সমিতি গঠন করার কারণে, বৌদ্ধ সমিতির বিভিন্ন অবদানের কারণে, কর্মকাণ্ডের কারণে, আলাপ আলোচনার কারণে, ব্রিটিশ লর্ডদের কাছে আবেদনের কারণে অবশ্যই বলতে হবে, বলতে হয় যে বৌদ্ধ জনগোষ্ঠী ভারত বাংলাদেশের মধ্যে, তখন অবিভক্ত ভারত, বাংলাদেশের মধ্যে তারা একটি, তাদের একটা জনগোষ্ঠী আছে, সে পরিচয় তুলতে তুলে তুলে ধরতে সমর্থ হয়। পাকিস্তান আমলেও আমরা দেখি মুসলিম, হিন্দু এবং বৌদ্ধ জনগোষ্ঠী আদমশুমারিতে আসে। তাহলে বৌদ্ধ সমিতির অবদানকে অস্বীকার করা যাবে না, গৌরবময় একটি অতীত তার আছে। শুধু তাই নয়, বৌদ্ধ সমিতির কারণে যেটা হয়েছে, তখনকার অনেকে বৌদ্ধ শিক্ষিত জনগোষ্ঠী রাষ্ট্রীয় মূল কাঠামোতে চলে আসতে পেরেছে। অর্থাৎ বৌদ্ধ নামে একটি পরিচিতি, নিজস্ব পরিচিতি তারা লাভ করতে পেরেছে। তাছাড়াও ওই সময়ে বৌদ্ধ জনগোষ্ঠীকে প্রতিনিধিত্বকারী বৌদ্ধ সমিতি ছিল, যার অবদান অবশ্যই আমাদেরকে তুলে ধরতে হবে, স্মরণ করতে হবে, শ্রদ্ধা করতে হবে। তখনকার যারা বৌদ্ধ সমিতিকে এগিয়ে নিয়ে গেছেন, আমি নাম কারোর নাম বলতে চাই না, কারণ নাম বললেও সমস্যা, না বললেও সমস্যা। যারা যারা আছে তাদের সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করে বলতে চাই, আপনাদের অবদানের কারণেই আজকে বৌদ্ধ সমিতি, বৌদ্ধ জনগোষ্ঠী এই পর্যায়ে এসছে, এই পরিচয় লাভ করতে পেরেছে। সুতরাং সেই ভিক্ষু সংঘ, সে বৌদ্ধ ভিক্ষু, সেই নেতৃ নেতৃবৃন্দ যারা ছিল, সে ব্রিটিশ আমল, পাকিস্তান আমল, ভারত আমল, ভারত ভারতের সময় থেকে বাংলাদেশ সময় পর্যন্ত যারা যারা অবদান রেখেছে, সবাইকে তাদের যোগ্য অবদানগুলো তুলে ধরা বর্তমান প্রজন্মের কাছে খুব দরকার। সেটা বৌদ্ধ সমিতির করা উচিত, কারণ যেহেতু বৌদ্ধ সমিতি একটি প্রাচীন এবং পুরনো সংগঠন। পাশাপাশি আরেকটি সংগঠন আছেন বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘেরও উচিত যে বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের অবদানগুলো তুলে ধরা, কি করেছে তাদের বিভিন্ন সময় নেতৃবৃন্দ কি করেছে, কি ত্যাগ স্বীকার করেছে, বিভিন্ন সময় নেতৃবৃন্দ, বিভিন্ন সময় বৌদ্ধ ভিক্ষু কি করেছে। কারণ তত্ত্ব উপাত্ত গবেষণা জ্ঞান অবশ্যই একটা সময়ে তার ভূমিকা রাখে। আমরা যদি কি করেছি সে তুলে ধরতে না পারি, আমরা যদি সেটাকে প্রকাশ করে যেতে না পারি, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আরও অন্ধকারে থাকবে। সুতরাং আমি আশা করব, আশা করব বলবো না, আমি ক্ষুদ্র ব্যক্তি হিসাবে এটা আমার একটা প্রার্থনা আপনাদের কাছে যে বৌদ্ধ সমিতি একটি অফিস করে তারা সেখানে নিয়মিত বসুক, তাদের নেতৃত্বের রিফর্ম করুক এবং মামলা মোকদ্দমাগুলো থেকে বেরিয়ে এসে শান্তিপূর্ণ একটি সমাধানের পথে এগিয়ে যাক। যদি আপনারা বৌদ্ধ সমিতি হয়ে থাকেন, বৌদ্ধ সংগঠনের নেতৃত্ব দিয়ে থাকেন, তাহলে বৌদ্ধ ভিক্ষুদের সাথে দ্বন্দ্ব সংঘাত রেখে আপনারা কিভাবে এগিয়ে যাবেন? মাঝে মাঝে অনেক সময় নিজেকে নত হতে হয়, নত হলে পরাজয় নয়। উচিত বৃহত্তর স্বার্থে যদি প্রয়োজন হয় নত হয়ে নমনীয় হয়ে হলেও দ্বন্দ্ব সংঘাত থেকে বেরিয়ে এসে উভয় পক্ষ একজন আরেকজনের বিরুদ্ধে যা মামলা মোকদ্দমা করেছে সেগুলো প্রত্যাহার করে একটি প্রজ্ঞাবান, জ্ঞানী, উচ্চ জ্ঞান সম্পন্ন ব্যক্তি এবং যারা সমাজের জন্য নিবেদিত প্রাণ, তাদের মধ্যে দাম্ভিকতা নাই, সেটা বৌদ্ধ ভিক্ষু এবং দায়ক উভয়ই মিলে একটা সুন্দর সমিতি গঠন করে এই বৌদ্ধ সম্প্রদায়কে আরও উজ্জ্বলভাবে তুলে ধরা।